চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয় মিলনায়তনে সাবেক ছাত্রদল ঐক্য পরিষদের কার্যকরী কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে শিবগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয় মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন সংগঠনের আহ্বায়ক মোহাম্মদ মোহাম্মদ আলী। বক্তব্য রাখেন সাবেক ছাত্রদল ঐক্য পরিষদের সদস্য সচিব ডক্টর গোলাম আরিফ, পরিষদের যুগ্ম আহ্বায়ক ও সাংবাদিক আহসান হাবিব, সালাউদ্দিন মিয়া, খাদেমুল ইসলাম, আবুল কালাম, এরফান আলী, শাহনেওয়াজ ইকবাল মুকুল, উপদেষ্টা ফজলে বাড়ি পপুল, হারুন অর রশিদ সহ অন্যরা। সভায় সর্বসম্মতিক্রমে আগামী সাত নভেম্বর যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালন করার সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া শিবগঞ্জের সকল মনোনয়ন প্রত্যাশীদের একই মঞ্চে বসানোর সিদ্ধান্ত গৃহীত হয়। উপস্থিত নেতৃবৃন্দরা জানান, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচি গ্রামগঞ্জে পৌঁছে দিতে হবে এবং তা বাস্তবায়নের জন্য সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। Arefin Farha, C N Bangla news desk.